হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা দেখছো Efootball Side এবং আমি আছি তোমাদের সাথে সোহান। তা এই প্যাক ওপেনিং ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তা আমি সর্বপ্রথম চেয়েছিলাম যে এই প্যাকে 26টা ড্র একসাথে জমিয়ে তারপর ড্র মারবো এই প্যাকে, কিন্তু 12টা ড্র পাওয়ার পর আমার হাত অনেক চুলকাচ্ছিল, তাই মেরে দিলাম এই প্যাকে। তোমাদের অনেককেই দেখেছি যে 12টা ড্রোতে 10টা ড্রোতে 2-3টা এপিক পেয়ে গিয়েছো, আবার অনেকেই একটাও পাওনি। তা আমার ভাগ্য কাদের মতো সেটাই আজকে আমি পরীক্ষা করব যে ভালো নাকি খারাপ। তাই 12টা ড্র নিয়ে আমি এই প্যাক খুলবো আজকে, মানে প্যাক ওপেনিংটা করবো। 12টা ড্রই মেরে দেবো, আর 14টা পরে মারবো, সেটার ভিডিও আনবো। তাই এখানে আমি একটু ট্রিক্স করছি, কিন্তু সারা ভিডিওতে যত ট্রিক্স করছি তা সেগুলো আমি বাদ দিয়ে শুধু ড্রগুলো তোমাদেরকে দেখাবো। তা প্রথমটা একটু ট্রিক্স তোমাদের দেখিয়ে নিচ্ছি আমি, আর পরবর্তীগুলো শুধু ড্র দেখাবো তোমাদেরকে আমি, আর ওইগুলো ট্রিক্স আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। তা এখন আমি প্রথম ড্রটা মেরে দিব এবং মেরে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তা দেখা যাক কাকে পাই। কোনো লাইটনিং নেই, তাই বুঝতেই পারছো কিছু পাইনি, তাই আমি স্কিপ করে দেবো। ও মাই গড, তাই একটা হাইলাইট কার্ড দিয়ে দিল প্রথম ড্রতেই। তা এখন তো ইপিক পাওয়ার চান্স একেবারেই কমে গেল, প্রথম ড্রতেই যেহেতু একটা হাইলাইট কার্ড দিয়েছে। তো এখন আমি দ্বিতীয় ড্রটা মারবো। এখন দেখা যাক দ্বিতীয় ড্রতে আমি কাকে পাই। এবং দ্বিতীয় ড্র মেরে দিয়েছি এবং কোনো লাইটনিং নেই, তাই স্কিপ করে দিলাম। তা দেখতেই পাচ্ছ যে একটা এক স্টারের প্লেয়ার দিয়েছে, তাই এটা আমি জানতাম এটাই দিবে, কারণ প্রথমে একটা হাইলাইট কার্ড দিয়ে দিয়েছে প্রথম ড্রতে। তাই এখানে দেখতে পাচ্ছ যে আমি 3 নাম্বার ড্রটা দেখাচ্ছি না তোমাদের, কারণ 3 নাম্বার ড্রোর সময় আমার একটা কল চলে এসেছিলো, তাই ওইটাকে আমি ভিডিও করতে পারিনি। তাই ওইটাতে একটা আমি নর্মাল কার্ডই পেয়েছি এবং 4 নাম্বারটাও দেখতেই পাচ্ছ যে একটা নর্মাল কার্ডই পেয়েছি। তা ওই দুটোতেই নর্মাল কার্ড পেয়েছি, কিন্তু 3 নাম্বারটা আমি ভিডিও করতে পারিনি। তা এখন আমি 5 নাম্বার ড্রটা মারবো। তো এখন আমি 5 নাম্বার ড্রটা মেরে দিয়েছি এবং এখানে একটু সবুজ দেখা যাচ্ছে, হ্যাঁ সবুজ দেখা যাচ্ছে। এখন দেখা যাক কি অপেক্ষা করছে, কোনো এপিক কিনা। তা কোনো এপিক বাঁধেনি, একটা হাইলাইট কার্ড বেঁধেছে আমার বড়শিতে। <laughs> এখন দেখা যাক যে কাকে পাই অন্যগুলো ড্রতে। 5 নাম্বার ড্রতে আমাদেরকে একটা হাইলাইট কার্ড দিয়ে দিয়েছে কোনামি। তা এখন আমি 6 নাম্বার ড্রটা মেরে দেবো, কোনো সময় নিচ্ছি না তোমাদের কাছ থেকে, আমি শুধু ড্র মারছি। তাই যে 6 নাম্বার ড্রটাও মেরে দিলাম এবং এখানে একটু লাইটনিং দেখা যাচ্ছে, কিন্তু এটা একটা হাইলাইট কার্ড হবে, তাই আমি স্কিপ করে দিলাম। হ্যাঁ দেখতেই পাচ্ছ যে একটা হাইলাইট কার্ড। আর তোমাদেরকে আমি কোনো ট্রিক্সগুলো ভিডিও দেখাচ্ছি না, ওইগুলো আমি কেটে বাদ দিয়ে দিয়েছি, শুধু ড্রগুলো দেখাচ্ছি।
তো এখানে দেখতে পাচ্ছ যে আমি এখন 7 নম্বর ড্রটা মারবো এবং 7 নম্বর ড্র মেরে দিয়েছি এবং এখানেও কোনো লাইটনিং নেই, তাই আমি এটাও স্কিপ করে দেব। এবং 7 নম্বর ড্র শেষ, তারপরও কোনো একটা ভালো কার্ড পেলাম না, মানে এপিক পেলাম না। তো এখন আমি 8 নম্বর ড্রটা মারবো। তা দেখা যাক 8 নম্বর ড্রতে কাকে পাই। তা 8 নম্বর ড্রটা আমি মেরে দিয়ে এলাম এবং এখানেও কোনো লাইটনিং নেই, তাই এটাও আমি স্কিপ করে দিলাম। তা আর মাত্র 3টা ড্র বাকি, এখন দেখা যাক 3টা ড্রতে আমি কাকে পাই। 3টা নয়, সরি 4টা বাকি, 8 নাম্বার। তা এই যে 9 নাম্বার ড্রতে এবং lightning, yes, oh shit man, why Konami, why always me Konami, আমাকেই কি পেয়েছো কনামি শুধু এরকম করার জন্য? তা এইরকম অ্যানিমেশনের কোনো মানেই হয় না কনামি। তো দেখতেই পাচ্ছ যে আমি 9 নাম্বার ড্র মেরে দিয়েছি, এখন 10 নাম্বার ড্রটা মারবো। কি একটা অ্যানিমেশন দিয়েছিল এবং 10 নাম্বার ড্রটা মেরে দিলাম, তাই এটাতেও কোনো অ্যানিমেশন নেই। 9 নাম্বার ড্রটাতে কি অ্যানিমেশনটা দিলাম, আমি তো ভেবেছিলাম যে পেয়েই গেছে একটা এপিক, কিন্তু তারপর দেয়নি। তাই এখন আমি 10 নাম্বারটা মেরে দেবো, না সরি 11 নাম্বারটা, আর 2টা ড্র আছে। তো 11 নাম্বার ড্রটা মেরে দিব, এই শেষ দুটো প্লিজ দিয়ে দে, please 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 please. Oh yes, oh what the ফাও, what the ফাও, এটা কি কনামি, এটা কি? দুইটা হাইলাইট কার্ড দিছিস সেটা ঠিক আছে, দুইটা এইরকম অ্যানিমেশনের কোনো মানে হয় না। শেষ ড্র তোমরা দেখতেই পাচ্ছ যে শেষের ড্রটা বাকি রয়েছে। এখন দেখা যাক যে শেষ ড্রতে আমরা কাকে পাই। এই শেষ ড্র 12টা ড্র মানে 11টা মেরে দিয়েছে এবং 12 নাম্বারটা মারবো। দেখা যাক এখন 12 নাম্বার ড্রতে আমি কাকে পাই। এবং 12 নাম্বার ড্র তো আমি মেরে দিলাম, প্লিজ কোনামি দিয়ে দে, দিয়ে দে। ও শেট, শেষ। তো শেষ 12টা ড্র শেষ এবং কাউকে পাইনি। এখন সামনের সপ্তাহ অপেক্ষা করা লাগবে যে সামনের সপ্তাহে কাকে পাই সেটা দেখার জন্য। তো সামনের সপ্তাহে 14টা ড্র একসাথে জোগাড় করি আমি, তারপরে মারবো, মানি জমিয়ে মারবো। তো এখান থেকে 3টা হাইলাইট কার্ড দিল, এই 3টা হাইলাইট কার্ড না দিয়ে একটা এপিক দিলেও পারতি। আর অ্যানিমেশনগুলো দিয়ে আর কোনো মানে ছিল না ওইরকম অ্যানিমেশন। তা কিছু করার নেই, সামনের সপ্তাহে আবার চেষ্টা করব। তা এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং ভালো থেকো তোমরা সবাই।